আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই বগুড়ায় দুপচাঁচিয়া ইউনিয়নে বাজারে দোকান ঘর নির্মাণ নিয়ে বিএনপি ও জামাতের কর্মীর সাথে সংঘর্ষ হয়েছে এবং তাদের দুই দলেরই দলীয় যে কার্যালয় আছে সেগুলো ভাঙচুর করা হয়েছে। চলুন আসল ঘটনা কি দেখে আসি।
বগুড়ার দুপচাঁচিয়ায় বাজারের দোকানঘর নির্মাণ নিয়ে বিএনপি ও জামায়াত কর্মীদের সংঘর্ষে উত্তেজনার সৃষ্টি হয়েছে। বুধবার রাতের এই সংঘর্ষের সময় দুই দলের সাংগঠনিক কার্যালয় ভাঙচুর হয়। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়। ঘটনার জন্য দুপক্ষই একে অপরকে দোষ চাপাচ্ছেন। এস এম আবু সাইদের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
বুধবার রাত আটটার দিকে হঠাৎ করেই উত্তেজনা ছড়ায় বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার তালুচ বাজারে। সংঘর্ষে জড়িয়ে পড়ে বিএনপি ও জামায়াত কর্মীরা। ভাঙচুর করা হয় দুই দলের সাংগঠনিক কার্যালয় এবং অন্তত দশটি মোটরসাইকেল। গুনাহার ইউপি চেয়ারম্যান ও জামায়াত নেতা নূর মোহাম্মদ আবু তাহের জানান, গত পাঁচ আগস্ট তালুচ
আশা করি ভিডিওটি দেখছেন। এই যে এখানের যিনি চেয়ারম্যান, এই গুনাহার ইউনিয়নের মানে দুপচাঁচিয়া ইউনিয়নের যিনি চেয়ারম্যান, তিনি হলেন একজন জামাতের কর্মী এবং জামাতের লোক, জামাতের রোকন। তিনি হলেন আমাদের প্রাণপ্রিয় ভাই এবং সবারই সুপরিচিত। তিনি এখান থেকে বিভিন্ন সময় চেয়ারম্যান নির্বাচিত অতীতেও ছিলেন এবং এবারও হয়েছেন। তো তিনি আসলে এই যে দোকানঘর, এই বাজারের দোকানঘর মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদেরকে নির্মাণ করে দিয়েছিল এবং তিনি এই বাজারে যেহেতু তিনি একজন চেয়ারম্যান, তিনি এর খোঁজখবর নিতেই পারেন। কিন্তু এইখানে যারা বিএনপির লোক ছিল, এই যে বিএনপির লোক, তিনি নাকি ওখানে বিএনপি করেন। আসলে এই নূর মোহাম্মদ ভাই তিনি বলছেন যে তিনি আসলে বিএনপি করেন কিনা সেটাও ওইভাবে দেখা যায় না, তিনি আগে বিএনপি করতেন কিনা সেটাও বোঝা যায় না। যেহেতু তিনি আসলে মনে হয় এরকমের লোক যে বিএনপির ভিতরে এখন কিছু লোক আছে সুবিধাবাদী, যারা আগে আওয়ামী লীগের সাথে ছিল এখন বিএনপির সাথে আইসা খাওয়ার জন্য চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায়। তো এই লোকও সম্ভবত এরকম কেউ হবে। তো এই যে নূর মোহাম্মদ ভাই, তিনি একজন ভালো ব্যক্তি এবং তিনি আওয়ামী লীগের সময় বিভিন্ন সময় জেল জুলুমের শিকার হয়েছে, কিন্তু এই যিনি বিএনপির লোক তাকে কিন্তু আমরা অতীতে দেখি নাই। এবং যিনি এই গুনাহরবাসীর সুখে দুঃখে ছিলেন, তিনি এই নূর মোহাম্মদ ভাই, তিনি অতীতেও ছিলেন, আমরা দেখেছি এবং সবাই দেখেছে। কিন্তু এই যে বিএনপির নেতা, তিনি আসলে সম্ভবত আগে ছিলেন না, এখন যেহেতু একটা গণজোয়ার আসছে সেহেতু তিনি আইসে ওখানে দখলবাজি চেষ্টা করতেছে। তো এই দখলবাজি নিয়েই আসলে এরকমের একটা সংঘর্ষ হয়েছে। তো যাই হোক, তাদের ভিতরে হয়েছে, কিন্তু এখানে যারা দলীয় আওয়ামী লীগে বিএনপির দলীয় কার্যালয়ে হামলা করছে এবং জামাতের দলীয় কার্যালয়ে হামলা করছে, এটা আসলে আশা করা যায় না। দুই দলেরই ভুল আছে, তো এই ভুলগুলো আশা করি সামনে শোধরাবে এবং সবাই মিলে একটা ঐক্য রাজনীতির প্ল্যাটফর্মে আসবে এবং সবাই মিলে একটি দেশ, একটি স্বাধীন দেশ কিভাবে মানুষের উন্নত করা যায় এবং কিভাবে দেশ সাজানো যায় সেই চেষ্টা করবে সবাই মিলে। কিন্তু এখানে যদি আমরা ব্যক্তিগত স্বার্থে কোনো কিছু করি তাহলে দেশের মানুষ যে আওয়ামী লীগের অবস্থা যা করছে আমাদেরকে একই অবস্থা করবে। ছাত্ররা কিন্তু এখনও আছে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।